আমি কালকের জলসায় বলেছি, আল্লামা ইকবাল বলেছেন, "इस घर को आग लगी घर की चिराग।" মুসলমান, তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আমি কয়েকটা প্রুফ দিয়ে যাব তা। আর বিশ্বাস করুন, আমরা মৌলবীরা সাপোর্ট করি না যে কেউ কারুর দেবদেবীকে গালি দিবে। তোমরা কারুর ধর্মকে গালি দিও না, নিজের ধর্মর চর্চা করো, আল্লাহ যাকে হিদায়ত দিবে সে ফিরে আসবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আপনি লোকের ধর্মকে গালি দিলে সে আপনার আল্লাহকে গালি দিবে। কোরআনে আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারু দেবদেবীকে, ধর্মকে গালি দিও, এটা আল্লাহ নিজে বললেন। সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি। আপনি নিজের ধর্মটাকে বোঝান। আপনি আজকে নিজেকে মুসলিম বলে দাবি করেছি আমরা, এবং এটা মানি যে আমরা মুসলমান। আমি কালকের জলসায় বলেছি, আল্লামা ইকবাল বলেছেন, "इस घर को आग लगी घर की चिराग।" মুসলমান, তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আমি কয়েকটা প্রুফ দিয়ে যাব তা, যে এই লোকটা অন্য ধর্ম থেকে ইসলাম কবুল করেছে, এরা আর মৌলবীর জায়গা পাবে না। কিন্তু এটা মেটার নয়। সে যদি ইলিম হাসিল করে, জ্ঞান অর্জন করে, তার কাছ থেকেও দ্বীনের জ্ঞান নেওয়া যাবে। এরকম অনেকগুলো বক্তা আছে। আমি 24 পরগনায় এক জায়গায় জলসা করতে গেলাম, তো আমাকে বললে, একজন বক্তার বাড়িতে আপনার খানা। আমি বললাম, আলহামদুলিল্লাহ। বক্তাটা কে? পাপ্পু যাদব। কি নাম বললাম? পাপ্পু যাদব। উত্তরপ্রদেশে বাড়ি, এখন 24 পরগনায় বাড়ি করে আছে, জলসা করে। তো আমাকে বললে, হুজুর, আমার বাড়িতে খাবেন? আমি বললাম, কেন? তুমি তো ইমানদার, মমিন, কেন খাওয়া যাবে না? অসুবিধা নেই। আমি তেনার বাড়িতে খানা খেলাম, স্টেজ পেয়েছি, আমরা স্টেজ দিয়েছি। সাগরদিঘি মুর্শিদাবাদে বাড়ি, হাবিবুল্লাহ রাজেন্দ্র প্রসাদ, স্টেজ পেয়েছি, বহু জলসা করে বেড়াচ্ছি। আমরা ঘৃণা করি না, একসাথে বসি, এক প্লেটে খাই, এক দাস্তারখানে খাই, একসাথে চা খাই, এক প্লেটে খাই, ঘৃণা নেই। আর আপনাকে আমি নাম করে বলে দিচ্ছি, রেকর্ডিং হচ্ছে, পুরীর জগন্নাথ মন্দিরে ধর্মের সূত্রে হিন্দু না হলে প্রবেশ নিষেধ লেখা আছে। পুরীর জগন্নাথ মন্দিরে জন্মসূত্রে হিন্দু হতে হবে, তবে প্রবেশ করতে পাবে। এটা আমি মিথ্যা বানানো বলি নাই, বাই রেকর্ডিং বলছি। শুধু তাই নয়, কিছুদিন আগে, 4 বছর আগে, উত্তরপ্রদেশের একটা বিয়াদব, তার নাম হচ্ছে ওয়াসিম রিজভি।
কি নাম বললাম? রিজভী। আমি মনে মনে করি মালগুলো একটাও ভালো হয় না। বাকি समझदारों के लिए इशारा काफी है। কেন বললাম? এ 28টা কোরআনের আয়াতের ওপরে কেস ঠুকেছিল সুপ্রিম কোর্টে। একে জজ সাহেব পাগল বলে এগুলোকে খারিজ করে দিয়েছিল। তার অভিযোগ কি ছিল? কোরআন উদ্বুদ্ধ করে মুসলিম দিকে, এই 28টা আয়াতে জিহাদের কথা বলা হয়েছে, অন্য ধর্মের মানুষকে মেরে দাও। এই পাগলের জানা নেই, এই ভারতে 850 বৎসর রাজত্ব করেছে মোগল সাম্রাজ্য। যদি তারা ইচ্ছা করত, একটা মন্দিরের মাথা খুঁজে পাওয়া যেত। তারা যদি ইচ্ছা করত, সব কটাকে মেরে মুসলমান বানিয়ে দিত। ঠিক কি না কথা বলে? তারা তো রাজা, যার জোর তার দুনিয়া, সে বাদশাহ। কিন্তু তারা ইসলামের আইন আর কানুন, কোরআন হাদিস মোতাবিক দাওয়াত দিয়ে গেছে। যার প্রয়োজন পড়েছে সে ইসলাম কবুল করবে, যাকে আল্লাহ হিদায়েত দিয়েছে সে কবুল করবে। এটা তো অনেক পেছনের কথা। এই মাসখানেক আগে ধীরেন্দর শাস্ত্রী বাবা, তিনি বলছেন, তিনাকে একটা ল্যাবে ডাকা হয়েছে। সুধীর চৌধুরী বলে একজন আজ তাকের অ্যাঙ্কার আছে, সে বলছে, "बाबा, हम आपको एक आंकड़ा बताएंगे, हिंदुस्तान के आंकड़ा।" कैसे आंकड़े? बोले, 2015 से 2021 तक, 2015 থেকে 21 পর্যন্ত অন্যান্য ধর্মের মানুষ কতজন ইসলাম কবুল করেছে, অন্যান্য ধর্মের মানুষ কতজন সনাতন ধর্মকে কবুল করেছে। তিনি বললেন, "ধীরেন্দ্র শাস্ত্রী বাবা, सुनाइए।" তো তিনি শোনাচ্ছে, এই 6 বৎসর, 2015, 16, 17, 18, 19, 20, 21, 6 বৎসর। এই 6 বৎসরের ভেতরে 13 লাখ অন্যান্য ধর্মের মানুষ ইসলাম কবুল করেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। 13 লাখ। আর অন্যান্য ধর্ম থেকে এই 6 বছরের ভেতরে মাত্র 30,000 লোক সনাতনকে ধরেছে। बोले, "बाबा, अंतर कितना है?" बोले, "आसमान और जमीन का फर्क है।" এই ধীরেন্দ্র শাস্ত্রী বাবা এ বলছে, "मुसलमान तुम्हारा मित्र नहीं हो सकते।"
মুসলমান তোমার বন্ধু হতে পারে না। কাকে? তিনি তিনার কথাবাচক কথা বলছেন, মানুষকে, হিন্দু ভাইদিকে বুঝাচ্ছে, मुसलमान तुम्हारा दोस्त नहीं हो सकते। लेकिन इसी बाबा ने एक जगह मीडिया के सामने खुद कहा है कि मेरे बहन के शादी में मेरे पास पैसा नहीं था, किसी हिंदू भाई ने मेरे को पैसा नहीं दिया, बल्कि मेरा एक दोस्त मुसलमान भाई ने मेरे को 20,000 रुपया उधार दिया। কথাটা বুঝতে পারছেন? দুমুখো সাপ কাকে বলে? এটার নাম দুমুখো সাপ। মানুষের সামনে এক কথা বলছে, পেছনে এক কথা। কালকেই আমাকে একটা ক্লিপ পাঠিয়েছে হাওড়া জেলা। আমার গত পরশু হাওড়া জেলায় জলসা আছে, সে বুঝতে পারবে। দেখলাম আমাকে গালি দিয়েছে স্টেজে, মানুষকে মাইক নিয়ে গালি দিচ্ছে। বাচ্চা ছেলে, মাদ্রাসার মুখ দেখে নাই মনে হয়, মলবি ফলবি নয়। আর একজন হুজুর আছে, লম্বা জামা পরে, মেদিনীপুরে বাড়ি, তিনিও স্টেজে আছেন, ঢুকেছে, আমাকে গালি দিচ্ছে। কষ্টটা এই জায়গায়, ওই যে হুজুর লম্বা জামা পরে চেপেছেন আর যে বক্তব্য দিচ্ছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এদের বাপের হিম্মত নাই সামনে ভিড়ি। আমি হাওড়া জেলায় জলসা করছি, এই বাচ্চা ছেলেটা, আমি স্টেজে গিয়ে বসলাম, আমি আর আমার ম্যানেজার, সে, আমি যাওয়ার পরে দেখলাম কিয়াম করতে লাগলো। আমি চুপচাপ বসে, আমি আমার কাজ করেছি, আমি কোরআন হাদিসের কথা বলবো, আমার কাছে কিয়াম জায়েজ নাই। আমি বসে চলে এলাম, আমি আমার বায়ান করে বাড়ি চলে এলাম। একদিন পরে পেছনে গিয়ে দেখছি মুনাফিকি করছে। একজন গালি দিলে ইয়াসিনকে লাথি মেরে ফেলে দিতাম আমি থাকলে। ওই সব হুজুরদের ছেলে। আমি কিছুই মনে করিনি, আমি উত্তর দিয়েছি। এই হুজুর ফতোয়া দিচ্ছে, এদের পেছনে নামাজ পড়লে নামাজ হবে না। আর বিশ্বাস করুন, আমি আমার ড্রাইভারকে শিখিয়ে আসিনি, একজন উঠে যান, ড্রাইভারকে জিজ্ঞেস করুন। গত বৎসরে ফজরের নামাজ পড়ে 1 ঘন্টা বায়ান করেছি কোলাঘাট। আমি দাওয়াত লুবো না, তারা ছাড়বে না। আমি বললাম, সময় নাই। বলে, হুজুর, এখানে এসে জলসা করে ঘুমাবেন, ফজরের পরে 1 ঘন্টা বলবেন, তাহলেই আমাদের হয়ে যাবে। আমি বললাম, এত যখন বলছো যাব। আমি গিয়ে ঘুমালাম, সেখানে রাত 3টেয় ঢুকেছি, ফজর পর্যন্ত ঘন্টা দেড়েক ঘুমিয়েছি। আমাকে উঠিয়ে নিয়ে গেল মসজিদে, উজু করলাম, ফার্স্ট কাতারে বসেছি আমি। তখন মুসল্লিরা আসে নাই, হুজুরের বায়ান চলছে স্টেজে। আমাকে ইমাম সাহেব বললে, ভাইজান, আপনি নামাজটা পড়ান। আমি দাঁড়িয়ে গেলাম, নামাজ পড়ালাম। ওই হুজুর আমার পেছনে নামাজ পড়ল। এরপর বিশ্বাস করুন, এই লোক স্টেজে বলছে, তোমরা এদের পেছনে নামাজ পড়ো না, কিন্তু সে নিজে আমার পেছনে নামাজ পড়ছে।
কথাটা বুঝতে পেরেছেন? আর আমি আপনাকে বলে যাচ্ছি, যে কোনো ইমামের পেছনে নামাজ পড়বেন, খালি দেখে নেবেন সে যদি কবর পূজারী হয়, শিরকে লিপ্ত থাকে, আল্লাহ ব্যতীত অপরের ওপরে বিশ্বাস রাখে, সে যদি মানুষের কাছে ধোকাবাজি করে, তাবিজ তেল পড়া পানি পড়া বিক্রি করে, তার পেছনে নামাজ, কথা বলে না, পড়বেন না। যদি দেখেন এই গুণগুলো তার মধ্যে নেই, আপনি নামাজ পড়বেন, আপনার নামাজ হবে। সে মধ্যে শিরিক নেই, নামাজ হবে। বেদাত নেই, নামাজ হবে। কাফের ফতোয়া আমাদের মুখ দিয়ে শুনতে পারবেন না। গালি দিচ্ছে, আমি সহ্য করছি। আমাকে যারা গালি দেয় আমি দোয়া দিই, আল্লাহ তোমাদেরকে হিদায়ত দেখ, এর থেকে আর কি আছে? মা বোন তুলে গাল দাও, যদি এটাই শিক্ষা হয়। আর বুখারী শরীফের হাদিসে আছে, যারা অশ্লীল ভাষা গালিগালাজ করে, এটা মুনাফিকদের এক নম্বর আলামত, এক নম্বর। ডাইরেক্ট স্টেজে বলছে, ওয়াহাবিদের জবাই করা মুরগি খাওয়া যাবে না, ওয়াহাবিরা গরু জবাই করলে খাওয়া যাবে না। আরে ভাই, দিল আর দিমাগ থেকে ভেবে চিনতে ফতোয়া দাও, ভেবে চিনতে। তুমি কোথায় গিয়ে বিপদে পড়বে তোমার জানা নেই। আমি মুর্শিদাবাদে উত্তর দিয়ে এসেছি, দৌলতাবাদে আমার কাছে প্রশ্ন এসছে, ওয়াহাবিরা মুরগি জবাই করলে তাদের মুরগি খাওয়া যাবে না, গরু জবাই করলে গরু খাওয়া যাবে না। আমি বললাম, তাকে জিজ্ঞেস করো, মক্কায় যে মার্বেলটা বিছানা আছে ওয়াহাবিরা বিছিয়েছে, মক্কায় যে হোটেলগুলো আছে ওয়াহাবিদের, মক্কায় যে হোটেলে বাবুর্চি রান্না করছে ওয়াহাবি, মক্কায় যে মুরগিটা বিক্রি করছে ওয়াহাবি, সেইখানে উমরা করতে গিয়ে হজ করতে গিয়ে কি খাস? পানি খেয়ে থাকিস? যে খেজুরটা খাচ্ছিস ওই বাগানটা ওয়াহাবিদের। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? জমজমের কূপে যে মেশিনটা লাগানো আছে ওটা ওয়াহাবিদের। তাহলে তুই ভেবে দেখ, তোর থেকে বড় হারামখোর কেউ হতে পারে? তুমি ফতোয়া দিচ্ছ, ফতোয়াবাজি করবেন না। ইসলামকে বুঝুন, মানুষকে বোঝানোর চেষ্টা করুন। সবাই নিয়ত করুন, আজ থেকে আল্লাহকে ভয় করব, জোরে বলুন ইনশাআল্লাহ। তো আপনি ভেবে নেবেন, যারা চাইছে, যারা বলছে ইসলামকে পিছিয়ে দাও, ইসলাম শেষ হয়ে যাবে, এগুলো সব পাগলের মতো ভুল বকছে। ইসলাম যদি শেষ হয়ে যেত, মক্কাতেই শেষ হয়ে যেত। আল্লাহর নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কাবা ঘরে কোরআন পড়ছেন, বেঈমান কাফেররা বাইরে তবলিগ শুরু করেছে। কিসের তবলিগ? وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن।
ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। হে নবী, তুমি যে কোরআন আবৃত্তি করো, বেঈমান কাফেররা বাইরে তবলিগ করছে, নবী যে কোরআনটা পড়ছে কোরআন শুনো না, হাততালি মারো আর কানেতে আঙ্গুল দাও। তারপরও ইসলামকে রুখতে পেরেছে? কথা বলেন। গোটা পৃথিবীতে আজকে 250 কোটি মুসলমান, রুকা যায়নি। আপনি কার কথা নিচ্ছেন? দুটো চোর, ছেঁচোর, বেঈমান, জিনাকারী নবীজিকে গালি দিচ্ছে, আপনি মনে করছেন যে ইসলাম শেষ হয়ে যাবে? আল্লাহকে কেউ গালি দিয়েছে ইসলাম শেষ হয়ে যাবে? আরে আজকে কবে থেকে গালি দিয়ে আসছে বেঈমান কাফেররা। আমি আপনাদিকে বলে যাচ্ছি, আপনাদিকে যদি খ্রিস্টানরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, আমরা কিন্তু ঈসা নবীকে গালি দিতে পারবো? গালি দেওয়া যাবে। আপনি গালি দিলে আপনার ঈমান চলে যাবার খাতরা আছে, আপনি গালি দিতে পারবেন না। তারা গালি দিবে, তারা নিজের ক্ষতি করছে। কোরআনে আছে,
চা দিচ্ছ তো আরো যে বিশৃঙ্খলা হচ্ছে, বন্ধ করে দাও চা, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, এখন ওয়াজ করতে ডিস্টার্ব হবে। আরে মা বোন, আপনাদের কাছে চাদর যাবে, যদি যে যেরকম পারবেন 10 20 50 টাকা তাবলিগি জালসাতে খরচ আছে, যে যেরকম পারবেন 10 20 50 এখানেও পৌঁছে দিতে পারেন, এটা দান।
জি জি জি
ভালো কাজে তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, ভালো কাজে আদেশ করো, মন্দ কাজ থেকে রুখে নাও, দান করাটা ভালো কাজ।
আনিল মুনকার।
আপনাকে বললাম, ইচ্ছা হলে দিবেন কিছু। আসসালামু আলাইকুম। আল্লাহ করিয়েন না।
তো আমি যেটা বলছিলাম আপনাদিকে, পৃথিবীর বেঈমান কাফের সব যদি একদিকে দাঁড়িয়ে যায়, না কোরআন মেটাতে পারবে না ইসলাম মেটাতে পারবে, রকেটের মতো ছুটবে। তার কয়েকটা প্রুফ দিচ্ছি। ভারতের মিডিয়ারা জানেন তো কুত্তার মতো ছুটে বেড়াচ্ছে কার পেছনে। এক মাস আগে পাকিস্তানে প্রোগ্রাম হয়েছে, এক বছর আগে ফিফা ওয়ার্ল্ড কাপে প্রোগ্রাম হয়েছে, কাতারে যখন বিশ্বকাপ হয়েছে সেখানে যতদিন খেলা হয়েছে প্রত্যেক দিন একটা করে অন্যান্য দেশে অনুষ্ঠান হয়, গানের অনুষ্ঠান। সেখানে বললে এইখানে অনুষ্ঠান হবে, প্রত্যেক দিন ডাক্তার জাকির নায়েকের একটা করে বক্তব্য হবে, ইংরেজিতে, আপনার উর্দুতে, হিন্দিতে। ভারতের কুত্তারা কুত্তার মতো ছুটছে মিডিয়া। আর এই মানুষ, ইনি তো আতঙ্কবাদী, বলছে না বলেনি? আতঙ্কবাদী তাকমা। কবে শুনতে পাবেন ইয়াসিনও অ্যারেস্ট হয়ে গেছে, বুঝলেন? কিন্তু তারা অ্যারেস্ট হবে না। দিন রাত গালি নবীজিকে। কুকুর দুটো সময় দুটো পজিশনে কুকুর চিল্লাতে শুরু করে। কটা পজিশনে বললাম? দুটো। এক হচ্ছে যদি কুকুরটা খেপে যায় তখন চিল্লায়, তা না হয় আর একটা পজিশন মালিক যদি সাথে থাকে, পেছনে দাঁড়িয়ে থাকে, তখন চিল্লায়। সমঝদারোं के लिए ইশারা কাফি। যারা আলেম আছেন, শিক্ষিত আছেন, তারা বুঝে যাবে। ভারতে যতগুলো কুত্তা নবীজিকে গালি দিচ্ছে, হয় তাদের পেছনে মালিক দাঁড়িয়ে আছে, নাহলে পাগল হয়ে গেছে। দুটোর মধ্যে একটা, পাগলখানায় পাঠা। আমি দেখলাম কালকে একটা মারাত্মক ক্লিপ, এদিকে অ্যারেস্ট করা হবে না। বলছে इस साल तो हम लोगों ने रावण को जलाया, दूसरे साल तैयार रहो, मोहम्मद और अली का पुतला जलाएंगे। নাউজবিল্লাহ বলে, কিন্তু প্রকাশ্যে বলছে অ্যারেস্ট হবে না, অ্যারেস্ট করার ক্ষমতা নেই। কিন্তু এটা যদি কোনো মুসলিম বলে, আর বিশ্বাস করুন আমরা মৌলবীরা সাপোর্ট করি না যে কেউ কারু দেবদেবীকে গালি দিবে। তোমরা কারুর ধর্মকে গালি দিও না, নিজের ধর্মর চর্চা করো, আল্লাহ যাকে হিদায়ত দিবে সে ফিরে আসবে। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আপনি লোকের ধর্মকে গালি দিলে সে আপনার আল্লাহকে গালি দিবে। কোরআনে আছে, ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা কারু দেবদেবীকে ধর্মকে গালি দিও, এটা আল্লাহ নিজে বললেন। সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি। আপনি নিজের ধর্মটাকে বোঝান। আপনি আজকে নিজেকে মুসলিম বলে দাবি করেছি আমরা, এবং এটা মানি যে আমরা মুসলমান। আমি কালকের জলসাই বলেছি, আল্লামা ইকবাল বলেছেন, ইস ঘর কো আগ লগি ঘর কি চিরাগ। মুসলমান তোমরা নিজের ঘরে নিজের আগুন ধরিয়েছো। আমি কয়েকটা প্রুফ দিয়ে যাব।